আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাক ভারত যুদ্ধের ডামাডোলের মধ্যে যখন হিসাব নিকাশ শুরু হয়েছে জয় পরাজয়ের, কে কতগুলো বিমান বিধ্বস্ত করলো, আর পাকিস্তান ইন্ডিয়ার রাফাল বিমানকে ধ্বংস করলো এবং বিভিন্ন কতগুলো ড্রোন ধ্বংস করা হলো, সব কিছু যখন হিসাব নিকাশ চলছে, ঠিক সেই সময় আমি আপনাদের মাঝে একটি হতাশার কথা শোনাতে চাচ্ছি, সেটা পাকিস্তানকে নিয়েই। আসলে প্রতিটা দেশের মধ্যেই কোনো রাজ্য বা অংশ সর্বদাই তারা স্বাধীনতা চেয়ে থাকে। এটা ইন্ডিয়ার মধ্যেও আছে, যেমন পাঞ্জাব রাজ্যের শিখরা স্বাধীনতা চাচ্ছে, মণিপুর নাগাল্যান্ডের মধ্যে তারা স্বাধীনতা চাচ্ছে, তেমনি পাকিস্তানেরও একটি রাজ্য বেলুচিস্তান, তারা স্বাধীনতা চাচ্ছে দীর্ঘদিন যাবৎ। এই বেলুচিস্তানের মধ্যে আসলে সব সময় তারা খনিজ সম্পদে ভরপুর, পাহাড় পর্বত নদী নালা সব কিছুতেই ভরপুর এই বেলুচিস্তান। এবং বেলুচিস্তানের ইনকাম দ্বারাই পাকিস্তান অনেকটাই স্বাবলম্বী হয়ে ওঠে এবং বেলুচিস্তান ছাড়া পাকিস্তানের চলা সম্ভব নয়। কিন্তু তারা তো আসলে সবসময় চাচ্ছে যে স্বাধীনতা চাচ্ছে। তা আমি এটাই বলতে চাচ্ছি যে তাদের স্বাধীনতা চাওয়ার এই মোক্ষম সময়টা কেন হলো? পাক ভারত যুদ্ধ যখন পাকিস্তান আর ইন্ডিয়া যখন যুদ্ধ চলছে, ঠিক সেই মোক্ষম সময়ে তারা স্বাধীনতা চাচ্ছে। এদের মন মানসিকতার সমস্যা বলেই আমার মনে হচ্ছে। এবং এই সময়ের মধ্যে তারা পাকিস্তানের 12 জন সেনা কর্মকর্তাকে নিহত করেছে এবং জাতিসংঘের কাছে তারা স্বাধীনতার জন্য স্বীকৃতি পর্যন্ত চাচ্ছে। তা আমার বলার কথার উদ্দেশ্য এটাই যে ভারতেও আছে, পাকিস্তানেও আছে। ভারতের যারা স্বাধীনতা চায় তারা তো এই মোক্ষম সময়টাকে চায়নি, কিন্তু পাকিস্তানেরা চেয়েছে। আর যদি বেলুচিস্তান পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে পাকিস্তান তো প্রকারান্তরে খোঁড়া হয়ে যাবে, পাকিস্তানের সেই শক্তি আর থাকবে না, তারা অর্থনৈতিকভাবে এমনিই দুর্বল, আরও দুর্বল হয়ে পড়বে। তাই পাকিস্তানের প্রতি আমাদের ভালোবাসা, আমরা যারা বাংলাদেশি আছি আমরা যুদ্ধের কথা ভুলে গিয়েছি, একমাত্র মুসলিম হওয়ার কারণে তাদের প্রতি আমাদের অনেকেই ভালোবাসা দেখাচ্ছি, হিসাব নিকাশ করছি, যুদ্ধে জয় পরাজয় হিসাব করছি। ঠিক সেই মুহূর্তে এই বেলুচিস্তান নিয়ে যেই হতাশার কথা ব্যক্ত করলাম, এটা আসলে করতে চাইনি, বলতে চাইনি, যেহেতু সংগঠিত হয়ে যাচ্ছে, হ্যাঁ, পাকিস্তানকে দুর্বল করার চেষ্টা করছে এবং যতটুকু শোনা গিয়েছে যে এই বেলুচিস্তানকে সমর্থন জুগিয়ে যাচ্ছে চায়না না। আমরা জানি যে চায়না হলো পাকিস্তানের সবচাইতে বিশ্বস্ত বন্ধু, কিন্তু এটা মুখে মুখেই, বাস্তবিক পক্ষে কিন্তু চায়না কখনোই কারো বন্ধু হয় না, তাদের একটাই উদ্দেশ্য থাকে ব্যবসা। ব্যবসা ছাড়া চায়নারা কিছুই বোঝে না। এই জন্য চায়নার উপরে নির্ভরশীলতা কোনো দেশেরই রাখা ঠিক না এবং রাখাটা উচিত নয়। কারণ চায়না বা চীন রাষ্ট্রকে কখনোই বিশ্বাস করা যায় না, তারা ব্যবসা ছাড়া অন্য কিছু বোঝে না। যা হোক, সর্বশেষ পাক ভারত যুদ্ধের অবসান ঘটুক। আমরা যারা পাশের রাষ্ট্র আছি এবং পাকিস্তানের সেই স্বাধীনতাকামী বেলুচিস্তান যারা, তারাও যেন স্বাধীনতা না পায়, পাকিস্তানের শক্তি যেন খর্ব না হয় এবং প্রত্যেকটা রাষ্ট্র তার স্ব স্ব অবস্থানে স্ব স্ব স্থানে ভালো থাকুক, শান্তিতে থাকুক, সেই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।